আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাসপোর্ট সংক্রান্ত নিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পাসপোর্ট সংশোধন সংক্রান্ত। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, বিশেষ করে আজকের এই ভিডিওটা প্রবাসীদের জন্য। পাসপোর্ট অধিদপ্তর এবং বাংলাদেশ সরকার গত উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশে যেই তথ্যটি জানিয়েছিল, যেই সিদ্ধান্তটি নিয়েছিল যে পাসপোর্ট সংক্রান্ত যে যে সকল তথ্যের ভুল আছে সেগুলা প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে সংশোধন করে নিতে পারবে। এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো বয়স। অনেকেরই বয়সের সমস্যা, বয়স কম বেশি থাকে, সেখানে পাঁচ বছর পর্যন্ত বয়স সংশোধন করা যেতে পারে। আর সেটার জন্য যদি বাংলাদেশে থেকে সংশোধন করতে হয় একজন প্রবাসী ছাড়া, প্রবাসীদের জন্য আলাদা সুযোগ দেওয়া হয়েছিল এবং যারা বাংলাদেশে থাকে তাদের জন্য আলাদা। বাংলাদেশে থেকে পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে সেখানে এনআইডি কার্ড লাগবে, কারণ যেহেতু বাংলাদেশে পাসপোর্ট অধিদপ্তর, বাংলাদেশে পাসপোর্ট মেশিন, রিডেবল মেশিন সব কিছুই বাংলাদেশে, সেখানে সমস্যা হয় না। একজন প্রবাসীর পাসপোর্ট সংশোধন করা বা পাসপোর্ট করা নিয়ে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। আর সেটাকে মাথায় রেখে প্রবাসীদের জন্য আলাদা সুযোগ করে দিয়েছে যে পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে প্রবাসীরা জন্ম নিবন্ধন দিয়ে সংশোধন করতে পারবে। তো যে সকল সংশোধনগুলো করতে হবে তার মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা হলো বয়স। বয়স পাঁচ বছর পর্যন্ত সংশোধন করা যাবে। তো এই সিদ্ধান্তটাকে আবার বাতিল করছে উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে, যে এই যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটাকে বাতিল করে দুই হাজার পঁচিশ সালের মার্চের পাঁচ তারিখে নতুন সিদ্ধান্ত নিয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রবাসীদের জন্য, একমাত্র শুধু প্রবাসীদের জন্য এই সুযোগটা আছে যে আট বছর পর্যন্ত পাসপোর্টের বয়স সংশোধন করতে পারবে, সর্বোচ্চ আট বছর পর্যন্ত। তবে এই যে আট বছর পর্যন্ত বয়স সংশোধন করা যাবে, এটা একটা লিমিটেশন করে দিয়েছে যে এটা একটা তারিখ ধরে দিয়েছে যে এই তারিখের পরে থেকে আর সংশোধন হবে না, আর সেটা হলো তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আমি আজকের এই ভিডিওটা এপ্রিলের আজকে চব্বিশ তারিখ না বাইশ তারিখ, তো আর মাত্র কিছুদিন আছে। তো এই এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। যে কোনো প্রবাসীরা পাসপোর্ট সংশোধন করার ক্ষেত্রে যদি বয়স সংশোধন করা লাগে তাহলে সেখানে আপনি আট বছর পর্যন্ত বয়স সংশোধন করতে পারবেন, তবে সেটা জন্ম নিবন্ধন দিয়েই পারবেন। তো তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশের পরে থেকে পাসপোর্ট আর সংশোধন করা যাবে না জন্মনিবন্ধন দিয়ে। এটা প্রবাসী বলেন কিংবা দেশি বলেন, সকলের জন্যই কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনারা যারা এখনও পাসপোর্ট সংশোধন করেননি বা আবেদন করেননি, বয়স সংশোধন করেননি, যে কোনো সংশোধন করেননি, যে কোনো কিছু সংশোধন করেননি এখনও, তো চাইলে আপনারা এই সময়ের মধ্যে আবেদন করতে পারেন।
তিরিশ এপ্রিলের পরে থেকে এগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তিরিশ এপ্রিলের পরে থেকে পাসপোর্ট সংশোধন করতে গেলে আপনাকে অবশ্যই এনআইডি কার্ড শো করতে হবে, আর তখন আপনি একটা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনার পাসপোর্ট যেভাবেই বানান না কেন এখন পাসপোর্ট সংশোধন করা লাগতে পারে, আপনার নামের, বয়সের অনেক কিছুর ভুল থাকতে পারে। এই সংশোধনগুলো যদি তিরিশ এপ্রিলের পরে যদি আপনি করতে গেলে এনআইডি কার্ড লাগে, তাহলে সেখানে অবশ্যই আপনাকে নতুন একটা পাসপোর্ট বানাতে হবে। দেখা গেছে আপনার এমআরপি পাসপোর্টের অনেক লম্বা সময় আছে, উনত্রিশ সাল পর্যন্ত সময় আছে। এখন আপনি চাইলে সংশোধন করতে পারবেন না তিরিশ এপ্রিলের পরে। কাজেই আপনি নতুন পাসপোর্ট বানাতে হবে এনআইডি কার্ড অনুযায়ী, সেখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট আসবে। তো অনেক ঝামেলার একটা সম্ভাবনা আছে। আর যদি এর মধ্যে যদি বাংলাদেশ সরকার বা পাসপোর্ট অধিদপ্তর যদি নতুন কোনো সিদ্ধান্ত নেয়, অবশ্যই আপনারা আমরা সবাই জানতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই তথ্যটি আমি গতকালকে জানতে পেরেছি অফিসিয়ালিভাবে, কারণ এটা যদিও মার্চের পাঁচ তারিখে দুই হাজার পঁচিশ সালে গত মাসে অফিসিয়ালিভাবে সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এটা ওরকমভাবে মানে পাবলিশ করেনি। অনেকে জানে, আবার অনেকে জানে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।